হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে আবার হাজির হয়েছে কি নিয়ে বলো তো, আবার কিছু পুজোর শপিং আর কিছু পুজো গিফটস নিয়ে আবার হাজির হয়েছি। তো চলো তোমাদেরকে শেয়ার করতে থাকি। একবার তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, তাহলে কি হয় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তোমাদের অনেকটা টাইম চলে যাবে, তাই না? তো আমি এর জন্যে দেখাচ্ছি কিছু গিফটসের আছে, কিছু আর কি গিফট পেয়েছি এরকমও কিন্তু রয়েছে। চলো, এই একটা তাঁতের শাড়ি রয়েছে, এই তাঁতের শাড়িটা কিন্তু বেশ সুন্দর। কিছুটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে পুজোর গিফট, কিছুটা মাসিমণিদের থেকে পেয়েছি, এরকম করে কিন্তু সব গিফটসগুলো রয়েছে। এই দেখো পাটটা এরকম সুন্দর, কাপড়টা বেশ মোটা, মানে কাপড়টা বেশ ভালো, আর মারে কিন্তু খড়মড়ে না। আমি পুরোটা খুলে যদি দেখাতে চাই তাহলে video কিন্তু অনেক বড় হয়ে যাবে, তার জন্যে আমি বেশি খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? তোমরা দেখলে তো বুঝতেই পারবে যে শাড়িগুলো অ্যাকচুয়ালি কেমন হয়েছে। তো এই ছিল একটা শাড়ি। এই একটা আছে পিঙ্ক কালারের মধ্যে একটা শাড়ি আছে, পিঙ্ক কালার আমার ফেভারিট বলে এটা মাসিমণি দিয়েছে, পিঙ্ক কালারের শাড়ি। এই যে এটা একটা ঢাকাই সিম্পলের মধ্যে ঢাকাই, এই যে এটা পাড়। আমার প্রচুর পিঙ্ক কালার আছে, কিন্তু আমি তাও আমার ভালো লাগে যে পিঙ্কের সাথে কিন্তু নীলের কম্বিনেশন দেখতে পাচ্ছ তোমরা। তো এরকম অনেকগুলোই শাড়ি আর কি নিয়েছি। আবার আমাকে এই শাড়িটা দিয়েছে বলে না, আবার এই এরকম টাইপেরও শাড়ি পছন্দ করে কিনে নিয়ে এসেছে অন্যকে গিফট দেওয়ার জন্য। গিফটের জন্য তো ভীষণ ভালো এগুলো। আর একই রকম একটু কালার আলাদা, ঘুরিয়ে ফিরেও পরা যাবে আর বেশ ভালোও লাগবে। তো একই রকম আর কি। তো এরকম অনেকগুলো কালারেরও কিন্তু শাড়ি আর কি নেওয়া হয়েছে, বাকি যে কয়েকজনকে দিতে বাকি আছে এখনো, ঠিক আছে? তো তার জন্যে আমি এই শাড়িটা, এই দেখো এই শাড়িটা এরকম, এটাও একটা ঢাকাই আছে, এটা সবুজের সাথে এরকম পিঙ্কের কম্বিনেশন আছে, আবার হালকা অরেঞ্জও আছে। কম্বিনেশনগুলো এত সুন্দর, মনে হয় কি প্রত্যেকটা শাড়িই নিয়ে নিই। আর এত সফট শাড়িগুলো, বুঝতে পারছো? শাড়িটা কিন্তু এরকম এরকম দেখতে, পুরো এরকম এরকম দেখতে শাড়িগুলো এত সফট। আর এইসব শাড়িগুলোর সাথে কি বলতো, এর মধ্যে তো অনেকগুলো কালার আছে, যে কোনো একটা কালার ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পরলেই হয়ে যায়, খুব ভালো লাগবে। আর একটু যদি হাতাটা মানে গ্লাস হাতা বলে যেটাকে, ওই হাতার যদি একটু পরা যায়, ও অসাধারণ লাগবে। একটু ম্যাচিং করে জুয়েলারি পরলে শাড়িগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগবে। এবার পুজোয় কোথায় যাব তা জানি না, আবার তো ঠাকুর দেখার ওপরও তো রেস্ট্রিকশান আছে, বাঙালির দুর্গাপুজো বলো, মার্কেটিং তো সব হয়ে গেছে, এবার পুজো কোথায় কিভাবে দেখতে যাব ঠিক বলতে পারছি না। এরকম একটা সেম শাড়ি নিয়েছি, আমার দিদির জন্য একটা নিয়েছি। এই ক্যাটালগ দেখলেই বুঝতে পারবে, এই যে এটা আর খুলছি না, ক্যাটালগ দেখে বুঝতে পারছি এরকম টাইপের সেম শাড়ি। এই যে সব নিয়েছি, একবারে গেছিলাম মার্কেটিং করতে, মানে শাড়ির মার্কেটিংগুলো মোটামুটি একবারেই হয়েছে। কিছুটা আর কি আমাদের বাড়ি থেকেও এসছে, আমাদের বাপের বাড়ি থেকেও এসছে, এরকম করে মিলিয়ে মিশিয়ে এসছে শাড়িগুলো। আচ্ছা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটা দেখাই, এই দেখো শাড়িটা কি অসাধারণ দেখতে, দেখো বুঝতেই পারছো। এই দেখো, এই দেখো শাড়িটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, কি অসাধারণ শাড়িটা, কালোর মধ্যে, বেশ যে কোনো পার্টিতে কিন্তু জমে যাবে। এই দেখতে পাচ্ছ শাড়িটা কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এটা কালোর মধ্যে রয়েছে শাড়িটা, দেখতে অসাধারণ হয়েছে। এটা মায়ের জন্যে, এই যে এই যে বুঝতে পারছো, এই যে এই শাড়িটা, এই যে এই শাড়িটা মায়ের জন্যে খুব সুন্দর হয়েছে শাড়িগুলো, আমার তো খুব পছন্দ হয়েছে। এগুলো আমিও আর কি পরে নিতে পারবো এরকম টাইপের আর কি শাড়িগুলো। এর মধ্যে আছে কুর্তি আছে, এই যে এর মধ্যে কুর্তি সেট আছে। এই যে আমি আর খুলছি না, মানে একটুখানি খুলে দেখাচ্ছি। এই যে এই এই কালারটার ওপরে দেখো, কালারটার ওপরে প্রিন্ট, খুবই ভালো জিনিসগুলো, বেশ সফটের মধ্যে। এই আর একটা দেখো। তো এই ছিল কিছু আমাদের ওই বাড়ি থেকে আসা গিফট, এখান থেকে কেনা কিছু গিফট ছিল এইগুলো। তো কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs যদি ভালোবেসে ফেলেও ভালো লেগে থাকে তাহলে কি করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের video ফলো করো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তাদেরকে আমি বলবো সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম নিত্য নতুন তো vlogging তো তোমরা পাবেই, video তো পাবে, আর তার সাথে নোটিফিকেশন বেল আইকন যদি তোমরা ক্লিক করে রাখো তাহলে কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে নোটিফিকেশন। তো এখনকার জন্য চলো সবাই টাটা।